আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বুধবার, এখন সকাল সাতটা। সকালবেলা আগে ব্রেকফাস্ট বানাবো, তারপরে রান্না। সবজি টবজি সব কিছুই তো আমার বর কেটে দেয়, সেটা তোমরা জানো। আজকে রান্না হবে লাউ দিয়ে আর কাঁকড়া দিয়ে। আর এদিকে সকালের টিফিনের জন্য কাটা হয়েছে ভেন্ডি, ভেন্ডি ভাজা আর রুটি। আর এইদিকে আমি দু কাপ চা বসিয়ে দিয়েছি। চা হতে হতেই আবার কিন্তু আমার পুচকু সোনা এসে হাজির। সে সকালবেলা বড় মার সঙ্গে চা বিস্কুট না খেলে তার হয় না। এই দেখো, কিন্তু আজকাল কি হয়েছে জানো তো, ও কিছুতেই নিচে বসতে চায় না। ওই যে ঘুরে ঘুরে গিয়ে পিঁড়ির উপরে উঠেই তার বসতে হবে। আর বড় পাপাকে যে কাজগুলো করতে দেখে সেই কাজগুলো সে করতে চায়।
ওইটা বাসন মাজে আমার সঙ্গে। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে কি যে ওরা এখানে কেন তুলেছি, ওইখান থেকে এসে পা জড়িয়ে ধরেছে, মা নে, বুঝেছো? আর আমি বাসন মাজছি, ও বাসন মাজছে আমার সঙ্গে। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলো বড় মার সঙ্গে কাজ করছি। এই নমস্তে করে দাও, নমস্তে বলো সকালবেলা সবাইকে। ও হো, বাসনগুলো ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলছে। বড় মাকে মাজতে দেখেছে, ও মাজছে আমার সঙ্গে। এবার নিচে নামো, এবার নিচে উতরো, হয়েছে, জলদি নিচে নাম, দাদাভাই যাবে স্কুলে, জলদি। আমার দেখো রান্না প্রায় হয়ে গেল, ভেন্ডি ভাজা হয়ে গেছে, লাউ সবজি হয়ে গেছে, নিচে নামো শোনা। ওর বড় পাপা চলে গেছে, ও আবার আসছে। এ মা রে, মুড়ি খাওয়া দেখো। সকালবেলা তো একবার এক এক চোট করে গেছে, ওরে দিয়ে আসছিলাম বাড়ি। অনু লাঠি নিয়ে আয় তো, দাদা ভাইকে বল লাঠি নিয়ে আসতে। মুড়ি ওরে আমার,
এখন শয়তানি করেছে না?
এর কি মানে, এর মানেটা কি? আকামও করবি কান্নাও করবি তুই?
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তুমি চলে আসো।
এই নে নে, জোর যার রাজ্য তার, আকামও করবে আবার।
আচ্ছা চল।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো পুচকু সোনা আজকে কি আকাম করেছে দেখেছো? দিদি এসেছে। এখানে হয়েছে পটল বাটা, লাউ লাউ আর কাঁকড়া দিয়ে সবজি, গোয়ার ফাল্লি ভাজা, সকালে ভেন্ডি ভাজা রুটি হয়েছিল। আর বাকিটা ছেলেদের জন্য দিয়ে স্নান করে এসে তারপরে দেবো। যাবো এখন কি জামা কাপড় প্রেস করবো, তারপরে স্নান।
জামা কাপড় প্রেস করে স্নান দান করে এলাম ভাত রান্না করতে। ভাত বসিয়েছি। এখন না ডাল করার ইচ্ছে করছে না, তো ভাবছি আলু সিদ্ধ দিয়ে দিই ছেলেদের জন্য, কারণ আমি যা রান্না করেছি তা আমার ছেলেরা না খাবে না। তো আলু সিদ্ধ দিয়ে ভাতটা করে নিই। আর আজকে লাইট কেটেছে, লাইট কেটেছে এগারোটার সময়। শুনলাম রাত আর নাকি আজকে লাইট আসবে চারটে, বিকেল চারটে, কে জানে। এত গরম লাগছে, গরম আছে, লাইট কেন কেটেছে কেন আসবে না তাও জানি না। যাই হোক, আমি ভাতটা রান্না করি আর লাইটের অপেক্ষা করি।
দেখো লাইট কিন্তু এখনো আসেনি, আর রান্না হয়ে গেছে। আমার টাকলু সোনা চলে এসেছে ভাত খেতে, ঠিক আছে? ভাত খাবে, ও করছে আকাম। এখানে বসো, গরমও লাগছে খুব। চলো খেয়ে নি, সবাইকে বলো খেতে আসো। ওরে বাবা রে, যায় না ওদিকে গরম। ওই দেখো ওই দেখো, এদিকে আয়, জলদি আয়, জলদি আসো। খেয়ে দে, তারপরে আজকে টাকলু সোনা নতুন জামা বাড়ি নিয়ে যাবে না। এখন বাজে পাঁচটা, চা করলাম, রুটি করলাম, বাপিও চলে গেছে। ভেবেছিলাম যাবো একটু পার্কে, কিন্তু যাওয়া হবে না, ছোট ছেলে শরীরটা ভালো লাগছে না। যা পুচকাকে নিয়ে আয়, ওর জামাটা দিয়ে দে, পুজোর জামাটা।
হুম।
যা পুচকিটাকে নিয়ে আসছি, দিয়ে দাও জামাটা ওকে দিয়ে দাও।
এই যে
তোমার পুজোর জামা নাও শোনা, এই যে তোমার পুজোর জামা দিচ্ছে দাদা ভাই।
এই যে
কিসের জামা, সে তো আকাম করে কুল পায় না রে ভগবান।
এখানে
নাও,
এই যে
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা। ওই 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 যে যেটা দরকার না সেটা নেবে।
না
লে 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 বাবা, লে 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 বাবা।
না।
তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এই দেখো কিসের বাজার বসেছে। বাবু প্লেটটা নে, প্লেটটা নে ওর কাছ থেকে। ওরা ম্যাগি নিয়ে বসেছে তো দে দে দিদি দে। বাবুরে প্লেটটা নে, মানে ওর প্লেটটা একটু টেনে নে। আর এদের গানের জ্বালায় আর শান্তি নেই।
লিও।
কি কি ডাল এনেছিস? এই
খাও, এইগুলো খাও।
না না চামচ লাগবে,
হুম,
গুলোর একটা চামচ দে, ওর চামচ লাগবে।
তো চামচ নাই।
ওরে বাবা রে, ওরে বাবা লিয়ে,
সব খেয়ে দাও এবারে।
ওরে আমার ম্যাগি খাওয়া, ওরে আমার বাবা, দেখো একটু ম্যাগি খাওয়া দেখো।
চামচ বড়গুলো দেখছে না, চামচটা কি করবে?
হুম হুম, চামচ দেবো একটা? দেবো আমি, আর রক্ষা নাই গো। ওই দেখো, আরে বাবা চামচে তো ওঠে না রে, উঠছে না। এই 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 তো
নিচে ঢুকে গেল।
ম্যাগি খাওয়া শেষ হলো। বড় ছেলেকে পাঠিয়েছিলাম ওর বাপির সঙ্গে ডাল আনতে, তবে ছেলে কেনেনি, ওর বাপি কিনে দিয়েছে। রাজমা, কাবলি চানা, মসুরির ডাল, দুই রকম মুগ ডাল, আর এটা হচ্ছে বিউলির ডাল। এটা এনেছি ধোসা বানানোর জন্য। দেখি ধোসা বানাবো একটু, তবে আজকে না কালকে। চলো এবার তোমাদের ছাদে নিয়ে যাই, ছাদের একটু অবস্থাটা দেখাই, তোমরা একটু দেখো ছাদে কি অবস্থা। আমার কাজও আছে ছাদে। ছাদে আসতে আসতে সন্ধে হয়েই গেল, দেখলে তো। গাছপালায় ওর বাপি একটু জল দিয়ে গেছিলো, তাই রক্ষা, তা না হলে সবই মরে যেত। উনি চারটের সময় জামা কাপড় নিতে এসেছিল, তখন জল দিয়েছিল গাছে। যাই হোক, জল দিয়েছে ভালো কথা। আমি ছাদটা ধুয়ে দেবো, আর এই যে এই জামা কাপড়গুলো এখন মেশিনে দেবো। তিনটে বেডশিট একে একে তুলে তুলে রাখা হয়েছে, ধোয়া হয়নি, এগুলো ধুয়ে কেচে নিচে যাব। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।